মিরপুর 11 থেকে আপনার ওনার দুই সন্তানকে নিয়ে খাইতে আসছে মিজান ভাই সেই ভাইরাল হোটেলে। আমরা জানবো তার মুখ থেকে তার এখানে খাবার খেয়ে কেমন লাগছে এবং এই খাবারের কেমন স্বাদ পেয়েছে সে খেয়ে। কেমন আছেন?
খাবারটা খেয়ে আসলেই ভালো লাগছে, মনে হচ্ছে যে দেশি খাবার, কারণ লাকড়ির চুলা রান্না করছে, ভালো লাগছে।
জি জি,
আর একটু হয়তো সিদ্ধ হইতো, কিন্তু মানুষের তাড়াহুড়ার জন্য সে ওই সিদ্ধ করতে পারে না, এর আগেই নামানো হয়ে গেছে, তাই খেয়ে নিচ্ছি সবাই মিলে।
তাড়াহুড়ার জন্য দুই বাচ্চাকে নিয়ে আজকে এখানে খাইতে আসছেন গরিবের হোটেলে, মানে বলা যায় গরিবের হোটেল কিন্তু এটি।
হ্যাঁ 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 হ্যাঁ, রাস্তার পাশে হোটেল, তারপরেও খুব ভালো লাগলো মিজান ভাইয়ের হোটেলে খেয়ে।
হ্যাঁ, গরিব হোটেলের খাবারটি
আর অনেক মানুষ আছে, সবাই খাওয়ার জন্য বসতেছে, প্লেট নাই, প্লেট দিতে পারতেছে না, একজনের পর একজন সিরিয়াল আছে, কিচ্ছু করার নেই।
জি একটু বাবু এখানে।
তো ওইভাবে আমরা সবাই খেয়ে নিলাম। সবাই দোয়া করবেন ওনার জন্য, উনি যেন একদিন খুব বড় কিছু করতে পারে, বড় জায়গায় পৌঁছাইতে পারে।
হ্যাঁ, আসলে ওই যে এখানে উনি তো এখন অনেকটা ভাইরাল, অনেকে বলে ভাইরাল হয়ে বিপদে আছে, আসলে কোন দিক দিয়ে বিপদ আছে একটু বলবেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তা তো বলতে পারবো না, কিন্তু যাই হোক আমরা চাই যে একটা মানুষ, হ্যাঁ না, কাস্টমারের চাপে সামলাতে পারতেছে না, এজন্য হয়তো ওনার কাছে বিরক্ত লাগতেছে।
কাস্টমারের চাপ সেই কারণে বিপদ আছে কিনা? কাস্টমারের চাপ এখন।
আসলে বিরক্ত না, এটা ওনার অনেক আনন্দ, অনেক চাপ হয়ে যাচ্ছে, এটাই।
আপনার মেয়েকে নিয়ে খাবার খেয়েছেন না? একটু একটু
হ্যাঁ হ্যাঁ, মেয়ে, আমার হাজবেন্ড, আমরা সবাই মিলে একসাথে খাই,
কেমন লাগছে এখানে খাবারটা?
খুব ভালো, খুব ভালো লাগলো তার খাবারটা খেয়ে।
হ্যাঁ, এই পরিবেশে একটা ফুডের দোকানে কখনো খাবার খাওয়া হয়েছে কখনো আগে?
না, কখনো খাওয়া হয়নি।
কখনো খাওয়া হয়নি?
না।
এই প্রথমবার।
কখনো কি ভাবছিলা যে এভাবে খাবার খাবা?
না।
না, ওনাকে দেখলাম আমরা ফোনে দেখলাম যে ভাইরাল মিজান ভাই, খুব হোটেলটাও জনপ্রিয়, এজন্যই চলে আসলাম বাচ্চাদের নিয়ে। বললাম তো প্রথমে স্কুল বন্ধ করে তারপর চলে আসা।
আসলে ওনার উদ্যোগটা আপনার কাছে কেমন লাগতেছে?
না, খুব ভালো, ওনাকে দেখে অনেকে শিখবে যারা মানে আসলে কিছু করতেছে না, এটা কিন্তু একটা শিক্ষণীয় বিষয়। কারণ অনেকেই আছে কাজ না করে বসে আছে, সে কাজ করতেছে, ওনার পাশে সবাই দাঁড়াইতেছে, কেউ হাঁড়ি পাতিল দিয়ে গেছে, ওই যে কেউ চেয়ার টেবিল দিছে, এটা তো ওনার ভালো ই দেখেই দিচ্ছে, গুণাবলী দেখেই দিচ্ছে, তাই না?
ওকে ওকে ওকে, ধন্যবাদ আপনাকে।
আচ্ছা ঠিক।